আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে পাহাড়ি জনগোষ্ঠীর মেজাং সংস্কৃতি। সামাজিক উৎসবে এখন খাবার পরিবেশনে ভিন্নতা এসেছে, তবে মেজাংয়ের উপরে কলাপাতা বিছিয়ে খেলে সুফল মেলে এই বিশ্বাস চাকমাদের। বিলুপ্তির জন্য বাঁশের স্বল্পতাকেই দুষছেন স্থানীয়রা।
মেজাং মূলত চাকমা শব্দ, তৈরি হয় বাঁশ দিয়ে। দেখতে অনেকটা মোড়ার মতো, তার উপর কলাপাতা বিছিয়ে পরিবেশন করা হয় খাবার, যা চাকমাদের ঐতিহ্য ও সংস্কৃতি। একসময় পাহাড়ি জনগোষ্ঠীর সামাজিক উৎসবে অহরহ দেখা গেলেও বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় হারিয়ে যাচ্ছে এই চল। মেজাংয়ের উপর কলাপাতা দিয়ে খাবার খেলে অসুখ বিসুখ কম হয়, স্বাস্থ্য ভালো থাকে বলে বিশ্বাস এই সম্প্রদায়ের মানুষের।
এই উপরে যদি ভাত খায়, গ্যাস্ট্রিক, আলসার, অন্যান্য রোগ, পেটের রোগ, ক্যান্সার ইত্যাদি কিনাদেও উপকারিত।
আজু নানু আমল থেকে আমরা মেজাঙে ভাত খাই, এটা আমাদের চাকমার মানে ঐতিহ্য।
এগুলো যে পুরনি পুরনি ঐতিহ্য ধরে রাখা।
এই প্রথম আমি মেজাঙের উপর খাচ্ছি, আমার কোনো অভিজ্ঞতা নাই, তবু মানে ভালো লাগতেছে।
ডাইনিং টেবিলে ভাত খাইলে যে একটা সুবিধা আছে, এটা অনেকটা ওই রকম হয়, নিচে মাথা নিচে করে খাইতে খাওয়া থেকে একটু উপকার হয়।
আগের মতো বাঁশ সহজলভ্য না হওয়ায় আদি সংস্কৃতি ও রীতি বিলুপ্তির পথে বলছেন সমাজ উন্নয়ন কর্মীরা।
ম্যাচাং তৈরির জন্য, মাচাং তৈরির জন্য যে বাঁশটা লাগে সেটা আমরা পর্যাপ্ত পরিমাণে পাচ্ছি না, সেটা একটা। আরেকটা হচ্ছে যে শহুরে এবং বহুল সংস্কৃতির প্রভাবে এটা হারিয়ে যাচ্ছে।
ঐতিহ্যবাহী মেজাংয়ের পরিবর্তে চাকমাদের ঘরে এখন স্থান করে নিয়েছে কাঠের তৈরি টেবিল। শহীদুল সুমন, যমুনা নিউজ।